কথা বলতে এলাম। তো প্রচুর পরিমাণে নেট সমস্যা চলছিল আমার, তোমাদের জানিয়েছি, অনেকগুলো ভিডিওতেও জানিয়েছি। নেট সমস্যার কারণে কিন্তু লাইভে অনেক দিন আসা হয়নি এবং আজকের লাইভটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবার এরকম মাঝে মাঝে যদি সময় পাই, সময় না যদি নেটের প্রবলেম না হয় তাহলে অবশ্যই লাইভে আসবো। আজকের লাইভটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ লাইভটা হতে চলেছে। Greg Stewart মোহনবাগান শিবিরে বড় সড়ো একটা বিশাল টার্গেটে পড়েছে এবং তার সঙ্গে এদিকে Jeakson সিংকে কিন্তু জ্যাকসন সিংকে কিন্তু ইস্টবেঙ্গল এফসি পুরোপুরি কনফার্ম করতে চলেছে। তো অলরেডি একজন এসছো, লাইক দিয়ে দিয়েছে, thank you thank you. তো অনেক দিন বাদে লাইভে এলাম তোমাদের সঙ্গে আলোচনা করতে। তো খুব গুরুত্বপূর্ণ লাইভ, তোমাদের থেকে যেটা আমি প্রতিবারই জানতে চাই, প্রতিটা প্লেয়ারকে নিয়ে তোমাদের থেকে কিছু আপডেট জানতে পারবো আমরা, সেই জন্যই তোমাদের সঙ্গে কথা বলা, লাইভ করা। তো মোহনবাগান শিবিরে তোমরা নিশ্চয়ই জানো Jeakson সিংকে Jeakson সিংকে টার্গেট করেছিল। তো সেক্ষেত্রে এখন মোহনবাগান শিবির পিছিয়ে পড়েছে, সে জায়গায় কিন্তু ইস্টবেঙ্গল এবং মুম্বাই সিটি এফসি লড়াইয়ের মধ্যে রয়েছে এবং তার সঙ্গে কিন্তু Jeakson সিংকে নেওয়ার দৌড়ে এক নম্বরে রয়েছে ইস্টবেঙ্গল এফসি। মানে অনেক রকমই বলা যাচ্ছে যে ইস্টবেঙ্গল এফসিতে নাকি Jeakson সিং পুরোপুরি কনফার্ম হয়ে গেছে এবং এইদিকে বিশাল পরিমাণে বড় মানে বিশাল বড় টার্গেট করতে চলেছে Greg স্টুয়ার্টকে। তো Greg Stewart তোমরা নিশ্চয়ই জানো অসাধারণ একটা প্লেয়ার, আইএসএল এর আগে পুরো কাঁপিয়ে দিয়ে গেছে। জামশেদপুর বলো, মুম্বাই সিটি বলো, সবাইকে নিয়ে সব টিমে কিন্তু খেলে গেছে। মানে ইন্ডিয়ান মাঠ হিসেবে সে কিন্তু প্রচুর পরিমাণে তার নাম আছে। তো সেক্ষেত্রে Greg স্টুয়ার্টকে কিন্তু এখন মোহনবাগান শিবির টার্গেট করেছে, একটা খবর সূত্রে জানা গেছে। তো সেই যে খবর সূত্রে জানা গেছে সেই খবর সূত্রেই কিন্তু জানা গেছিলো আপুইয়া লালতে মোহনবাগান শিবিরে আসছে। তো সেটাই কিন্তু পুরোপুরি কনফার্ম হয়েছে, আপুইয়া লালতে মোহনবাগান শিবিরে এসেছে। এবং ঠিক Greg Stewart Greg স্টুয়ার্টও কিন্তু ওই খবর সূত্রেই জানা গেছে মোহনবাগান শিবিরে কিন্তু আসতে চলেছে Greg Stewart. তো মোহনবাগান শিবিরে যদি Greg Stewart আছে অবশ্যই খুব একটা ভালো সাইনিং হবে, কারণ তোমরা নিশ্চয়ই জানো মোহনবাগানকে প্রচুর পরিমাণে ম্যাচেস, প্রচুর পরিমাণে লিগ খেলতে হবে। তো সেক্ষেত্রে বিদেশির দিকটা কিন্তু অনেকটাই বাড়িয়ে রাখা উচিত, কারণ কে কখন চোট পাবে, কার জায়গায় কাকে খেলতে হবে তো কিছুই বলা যায় না। তো সেক্ষেত্রে কিন্তু মোহনবাগান শিবিরে কিন্তু নতুন করে যে সমস্ত প্লেয়ারগুলো আসছে বা মিডফিল্ডের প্লেয়ারের প্রচুর পরিমাণে সমস্যা আছে, ডিফেন্সের প্রচুর পরিমাণে সমস্যা আছে। মোহনবাগান ডিফেন্সে তোমরা নিশ্চয়ই না অ্যালবার্টো রড্রিগেজ, অ্যালবার্টো রড্রিগেজ কিন্তু কনফার্ম হয়ে গেছে। ছ ফুট তিন ইঞ্চি হাইট, প্রচুর পরিমাণে হাইট, ডিফেন্ডারটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়েছে। এবং Greg স্টুয়ার্টের বয়স চৌত্রিশ চৌত্রিশ বছর এবং central forward player, market value এখন বর্তমানে আছে এক কোটি ছ লক্ষ টাকা। আপডেট করেছি, তোমরা আপডেট পেয়ে যাবে বিকালের মধ্যে, আজকে আপডেট করা হয়ে গেছে, তোমাদের দিয়ে দিয়ে দেবো লাইভের পরই। তো প্লিজ যারা যারা লাইভে আসছো প্লিজ তাড়াতাড়ি একটুখানি লাইভটাকে লাইক করে দাও, শেয়ার করে দাও এবং চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই কমেন্ট করো।
এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটা। এবং তোমরা মোহনবাগান শিবির এবং ইস্টবেঙ্গলকে নিয়ে যদি কিছু জানতে চাও প্লিজ কমেন্ট করে জানাও, কমেন্ট করো, তোমাদের কমেন্ট নেবো বলেই লাইভটা। এবং কারা কারা ডার্বি দেখেছো তোমরা একটু জানাও, ডার্বিটা তোমাদের কেমন লাগলো মোহনবাগান ইস্টবেঙ্গল সিএফএলে। ইস্টবেঙ্গল তো দুই এক গোলে জিতে গেল, মোহনবাগানের হয়ে লাস্ট গোলটা কিন্তু সুয়েল ভাট অসাধারণ করেছে। সুয়েল ভাটকে বল পাসিং ভালো করতে পারিনি, সুয়েল ভাটকে যদি ভালো বল পাসিং করতো তাহলে সুয়েল ভাট কিন্তু গোল করতো আরও। টাইসন সিংকে লাস্টে নামানো হলো, সেক্ষেত্রে ইস্টবেঙ্গল মোটামুটি ভালোই খেলেছে। ইস্টবেঙ্গলের সায়ন ব্যানার্জি লাস্টে নেমে কিন্তু দুর্দান্ত খেলেছে এবং পিভি বিষ্ণু কিন্তু গোল করেছে। তো সেক্ষেত্রে যাই হোক, তোমরা মোহনবাগান শিবিরে কোন কোন প্লেয়ারকে চাইছো, মানে Greg Stewart কে তোমরা কি চাইছো নাকি চাইছো না, প্লিজ একটু কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টও নেবো বলেই কিন্তু লাইভে এসেছি। প্রায় তোমরা নিশ্চয়ই জানো আধ ঘন্টা লাইভ করি, আর তোমরা যদি সাপোর্ট দাও অনেকক্ষণই লাইভ করা যায়। তো দেখা যায় এখনও পর্যন্ত তোমরা সতেরো জন লাইভে এসছো, দুজন লাইক করেছো, কিন্তু কমেন্ট এখনও কিন্তু কেউ করুনি। কমেন্ট করো, বা যারা মোহনবাগানের সাপোর্টার আছে অবশ্যই জয় মোহনবাগান লিখে পাঠাও, এবং যারা ইস্টবেঙ্গল আছে ইস্টবেঙ্গলের জয় ইস্টবেঙ্গল অবশ্যই লিখে কমেন্ট করো, আমরা জানতে পারবো তোমরা কোন দলের সাপোর্টার, কে কোন দলের সাপোর্টার হয়ে দেখছো আমার লাইভটা। এবং Jeakson সিংকে কিন্তু মোহনবাগান কিন্তু টার্গেট দুবার করেছিল, সেক্ষেত্রে Jeakson সিংকে ছেড়ে কিন্তু এখন কেরালা ব্লাস্টারের হরমিপমের ওপর কিন্তু টার্গেট আছে মোহনবাগানের। সেক্ষেত্রে কিন্তু জিকসনের সিংয়ের দিক থেকে একটু হলেও সরে গেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গল এফসি পুরোপুরি জাঁকিয়ে ধরেছে। তো মনে হচ্ছে ইস্টবেঙ্গল এফসি কিন্তু Jeakson সিংকে মনে হচ্ছে কনফার্ম করে নেবে দলের, এবং ডিলটা তারা ডান করে নেবে। তারা কিন্তু পুরোপুরি উঠে পড়ে লেগেছে, মানে মুম্বাই সিটি এফসিকেও কিন্তু টপকে ইস্টবেঙ্গল এফসি একে রয়েছে। এবং আমাদের মোহনবাগান শিবির কিন্তু জেমি ম্যাকলারেনের নাম ঘোষণাটা কিন্তু এখনও করতে পারিনি আনোয়ার আলীর দিকটার জন্যে। আনোয়ার আলীকে নিয়ে এখন জানো তোমরা প্রচুর পরিমাণে ঝামেলা চলছে। আনোয়ার আলী মোহনবাগান শিবিরে থাকবে কি থাকবে না, না যেখান থেকে সে এসেছিলো দিল্লি থেকে সেখানে সে চলে যাবে, সেখান থেকে আবার ফ্রি এজেন্ট হয়ে নতুন করে দলে কানেক্ট হবে। তো সব রকমের দিক থেকে এদিক ওদিক করে কিন্তু মোহনবাগান শিবিরে কিন্তু এখন প্রচুর পরিমাণে ঝামেলা চলছে আনোয়ার আলীকে নিয়ে। সেই জন্যই কিন্তু বাধা পড়ে গেছে জেমি ম্যাকলারেনের নাম ঘোষণাটা। তো তোমরা নিশ্চয়ই জানো শুভ দিন দেখে কিন্তু মোহনবাগান শিবিরের সব ভালো মানের প্লেয়ারের নাম ঘোষণা করা হয়। এর আগে কিন্তু উল্টো রথের দিন কিন্তু করা হয়েছিল নাম ঘোষণা জেসন কামিংসের। তো এবারেও কিন্তু ঠিক এটাই ঠিক করে রেখেছিল, জেমি ম্যাকলারেনের কিন্তু নামটা এই উল্টো রথের দিনই ঘোষণা করবে। এবং গতকাল কিন্তু উল্টো রথ হয়েছে, আবার আজকেও কিন্তু কিছু কিছু উল্টো রথ হবে, কারণ এবারে কিন্তু দুদিনই উল্টো রথ হওয়ার চান্স আছে, কিন্তু সবাই একদিনে টান এনে। তো সেক্ষেত্রেই কিন্তু আজ কিন্তু প্রচুর পরিমাণে চান্স ছিল জেমি ম্যাকলারেনের নাম ঘোষণাটা করা। তো যদিও বা না হয়, এই সপ্তাহের মধ্যে এই সপ্তাহের মধ্যে যে কোনো একটা দিন কিন্তু হয়ে যেতে পারে জেমি ম্যাকলারেনের নাম ঘোষণাটা।
এবং জেমি ম্যাকলারেন জেমি ম্যাকলারেন আসা নিয়ে তোমরা কে কে উৎসাহিত আছো একটু কমেন্ট করে জানাবে প্লিজ। যারা আছো লাইভে আমার কমেন্ট করে জানাও কারা কারা উৎসাহিত আছো, কোন কোন প্লেয়ারকে নিয়ে মোহনবাগানের কোন প্লেয়ারকে বাদ দিলে ভালো হয়, কোন প্লেয়ারকে রাখলে ভালো হয়, একটু তোমরা যদি কমেন্ট করে জানাতে পারো খুব ভালো হবে। এবং নতুন করে Greg Stewart কিন্তু টার্গেট করে নিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। জানি না কনফার্ম করতে পারবে কি, ডিল ডান করতে পারবে কি, যতদিন যাবে ততদিন তোমরা আমরা আপডেটটা পাবো, বুঝতে পারবো, তোমাদের ফার্স্ট ফার্স্ট আপডেট আমরা দিয়ে দেবো। কিন্তু জেমি ম্যাকলারেন নাম ঘোষণাটাও কিন্তু এ সপ্তাহের মধ্যে হয়ে যাওয়া খুব উচিত, হলে কিন্তু ভালো হয়। তো প্লিজ তোমরা কমেন্ট করছো না, সেই এক সেম প্রবলেম তোমরা আগে যেমন করতে, লাইভে আছো, লাইক করেছো দুজন, সবাই দেখছো, কিন্তু কমেন্ট করছো না। কমেন্ট না করলে কিন্তু বুঝতে পারবো না তোমরা কোথা থেকে করছো। তোমাদের কমেন্ট নিয়ে একটু আপডেট আবারও জয়েন হয়ে যাও। নেটওয়ার্ক প্রবলেমের জন্য কিন্তু লাইভটা একটু প্রবলেম তো এ বলতে তো দিয়েছি, নেটওয়ার্ক প্রবলেমের জন্য কিন্তু আসতে পারছি এবং নেটেরও প্রবলেম, প্রচুর পরিমাণে নেটও দরকার লাইভ করার জন্য, দেখেই কিন্তু প্রবলেমের কারণে লাইভে আসতে পারছিলাম না। তো প্লিজ যারা যারা লাইভে আসছো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর তাড়াতাড়ি কমেন্টটা তাড়াতাড়ি করো। আর চ্যানেলে যারা নতুন আছে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই Khelar Khobor চ্যানেলের পাশে থাকো এবং ফ্যামিলি মেম্বার হয়ে যাও। অনেকদিন পর লাইভ এসছি, বুঝতে পারছি তোমরা জন করে সেই জিনিসটা একটু হচ্ছে না, কারণ প্রায় মাস দুয়েকের পর বা মাস দেড়েকের পর কিন্তু লাইভে আসছি আমরা, আমি। তো Jason Cummings, Jamie Maclaren, Jeakson Singh এবং তার সঙ্গে Greg Stewart, এইসব প্লেয়ারকে নিয়ে তোমাদের যদি কিছু প্রশ্ন থাকে প্লিজ প্লিজ একটু করে নাও। Greg Stewart মোহনবাগান শিবিরে আসা নিয়ে যদি তোমাদের কিছু কমেন্ট থাকে প্লিজ করে দাও। তোমাদের ইচ্ছা আছে কি নেই Greg Stewart মোহনবাগান শিবিরে যুক্ত হচ্ছে, এটা তোমাদের ভালো লাগছে কি খারাপ লাগছে এরম কমেন্ট করে জানাও। না অন্য কোনো বিদেশি তোমাদের দরকার। এবং মোহনবাগান শিবিরে কিন্তু এখন ভালো মানের একটা বিদেশি টার্গেট করছে, বা ব্যাপারটা হচ্ছে কোন বিদেশির নাম এবং ফেসটা এখনো পর্যন্ত রিভিল করেনি, সেটাই কিন্তু বুঝতে পারছি না। নাম আর ফেস রিভিল করলে কিন্তু আমরা বুঝতে পারবো, তখনই কিন্তু তোমাদের জানাতে পারবো কোন প্লেয়ার মোহনবাগান শিবিরে মিডফিল্ডের দায়িত্ব নেবে। আর সাদিকুকে, যে জনি কাকুকে, এদের সবাইকে thank you জানিয়ে দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। সাদিকু সম্ভবত কেরালায় যাচ্ছে, এটাই খবর আছে, সম্ভবত কেরালায় যাচ্ছে। তো প্লিজ কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। যারা যারা লাইভ আছে একটু কমেন্ট করো, কমেন্ট না করলে লাইভ এগোবো কী করে? তো বেশি যদি না কমেন্ট করো তাহলে লাইভটা বেশিক্ষণ এগিয়ে নিয়ে যাবে না। নিজে নিজে কত বকবো, তোমাদের কমেন্ট নেবো বলে কিন্তু লাইভটা করা। তো প্লিজ কমেন্ট করো।
যা জানো, এবং মোহনবাগানের সাপোর্টার হলে জয় মোহনবাগান লিখে দিও, এবং তার সঙ্গে ইস্টবেঙ্গলের হলে জয় ইস্টবেঙ্গল, যে কোনো দলের সাপোর্টার হলে সেই দলের নাম নিয়ে কমেন্টটা করে দিও। এবং তোমরা প্লেয়ার্সদের নিয়ে যদি কিছু জানতে চাও সেই নিয়ে কিন্তু কমেন্ট করবে। এবং সাতাশ তারিখ থেকে কিন্তু ডুরান্ড কাপ শুরু হয়ে যাচ্ছে এবং মোহনবাগান শিবির কিন্তু অনুশীলনে নামবে খুব সম্ভবত উনত্রিশ তারিখ থেকে, মানে সিনিয়র দল, মোহনবাগানের সিনিয়র দল অনুশীলনে নামবে সাতাশ তারিখ থেকে, এই উনত্রিশ তারিখ থেকে। একটা ছাত্রলীগ তুমি জাগ্রত যা নেয়ার জানোয়ার, সারা বিশ্বের বিস্ময় তুমি জাতির কুলাঙ্গার। কি বললে বন্ধু বুঝতে পারলাম না, আমাকে বললে না কাকে বললে কিছু তো বোঝাই গেল না। Student news today. তো যাই হোক, বোঝার মতো ভালো করে কমেন্টটা করো, প্লেয়ার্স নিয়ে কমেন্ট করো। তো যারা যারা লাইভে আছো প্লিজ লাইভে কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করো, এমন কমেন্ট করো যাতে বুঝতে পারি, উল্টো পাল্টা কমেন্ট করবে না, খারাপ কিছু লিখবে না। তো যাই হোক, লাইভে এসছি অনেকদিন বাদে, এবং তোমাদের যেটা বলছিলাম উনতিরিশ তারিখ থেকে কিন্তু মোহনবাগান শিবির, মানে মোহনবাগানের সিনিয়র দল কিন্তু নামছে অনুশীলনে, এবং সাতাশ তারিখ থেকে কিন্তু ডুরান্ড কাপ শুরু হচ্ছে। সাতাশ তারিখ ডুরান্ড কাপের টিম কেমন মোহনবাগান করছে সেটাই হচ্ছে দেখার। যে টিমটা আইএসএল কলকাতা লিগ খেলছে সে টিমটা কিন্তু কোনো রকমই খেলতে পারবে না, খুব একটা ভালো পারফরমেন্স দিতেও পারেনি কলকাতা লিগে। মোহনবাগান তিনটে ম্যাচ খেলেছে, তিনটের মধ্যে দুটো ড্র, একটা হার, যেটা ডার্বি ম্যাচ, এবং ইস্টবেঙ্গল কিন্তু তিনটের মধ্যে তিনটেই জিতেছে। তো প্লিজ যারা যারা আছো ভালো কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। আর কিছুক্ষণ লাইভে আছি তোমাদের সঙ্গে, তারপরে কিন্তু লাইভটা এন্ড করব। আবারও নেক্সট টাইম লাইভে তোমাদের সঙ্গে দেখা হবে, তোমাদের জানিয়ে দেবো। প্লিজ thank you আর একজন লাইভটাকে লাইক করার জন্যে, তিনটে লাইক পেয়েছি লাইভে। তো ছোটোখাটো লাইক করো, চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো, ছোট্ট চ্যানেলটাকে যাতে বড় করা যায়, আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় এই খেলার খবরকে।
এবং যারা যারা কমেন্ট করতে চাও তাড়াতাড়ি করে নাও। এবং মোহনবাগানের ডুরান্ড কাপের ডার্বি অবশ্যই তোমরা দেখতে পাবে। তো ডুরান্ড কাপটা শুরু হচ্ছে কিন্তু মোহনবাগানের ম্যাচ দিয়ে। মোহনবাগান সাতাশ তারিখ খেলবে, ফার্স্ট ম্যাচে কিন্তু ডুরান্ড কাপ স্টার্ট হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আর তোমরা তো কেউ কমেন্ট করছো না, লাইভটা এইটুকুই রাখছি। নেক্সট টাইম আবার লাইভে যখন আসবো তোমাদের সঙ্গে আবার আলোচনা করব। যদি কেউ কমেন্ট করতে চাও এখনও করে নাও তাড়াতাড়ি, রয়েছি কিছুক্ষণ বাদ, মানে পনেরো মিনিটের মধ্যে কিন্তু লাইভটা শেষ করবো, কারণ নেট নেটের প্রচুর দরকার আছে, নেটের প্রবলেম চলছে, তাও লাইভে এসছি। ভিডিও আপডেটও ছাড়তে হয়, নেট দরকার লাগে, ওয়াইফাই নেই, ফোনের নেটেই কিন্তু আমি নেট ভিডিও ছাড়ি, তো সেক্ষেত্রেই একটু প্রবলেম হচ্ছে। প্লিজ যদি কেউ কমেন্ট করো তাড়াতাড়ি করে নাও। আর ওয়াইফাই দ্বারা আমি নেট ইউজ করতে পারি না, আমার ফোনের নেটেই কিন্তু নেট ছাড়ি, ভিডিও ছাড়ি। তো ঠিক আছে, চলো বন্ধুরা, আজকের মতো লাইভটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা লাইভটা পরে দেখছো তারা কিন্তু অবশ্যই লাইভটায় লাইক এবং কমেন্ট করে দিও। চলো বন্ধুরা, bye, tata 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 tata. Next time আবার লাইভ আসবো যখন কমিউনিটি পোস্ট করে দিয়ে আসবো, তোমরা কমিউনিটি পোস্টে কিন্তু কমেন্ট বা ভোট দিয়ে দিও, না কি হ্যাঁ লাইভে আসবো কি আসবো না। ভোট বেশি হলে অবশ্যই আবার লাইভ আসবো এবং কমিউনিটি পোস্ট করেই লাইভে এবার আসবো তোমাদের সঙ্গে আলোচনা করতে, প্লিজ করে দিও। তোমার বাড়ি কোথায়? ও একজন কমেন্ট করেছে তোমার বাড়ি কোথায়। তো হ্যাঁ, আমার বাড়ি সিঙ্গুরের দিকে, সিঙ্গুর, সিঙ্গুরের দিকে। তো কতবার লিখছো তোমার বাড়ি কোথায়? চারবার লিখেছে। যাই হোক, প্লেয়ার নিয়ে কোনো কথা থাকলে লিখতে পারো, প্লেয়ার নিয়ে অবশ্যই তোমরা কমেন্ট করলে ভালো লাগে, দেখতে ভালো লাগে, কমেন্ট করলে কমেন্টের প্রশ্ন উত্তর দিতে ভালো লাগে। তো যদি না কমেন্ট করো তাহলে কি করে হবে? তো যাই হোক, বাই, নেক্সট লাইভে আবার দেখা হবে, টাটা।